বিজেপির জয় জয়কার আমি বলবো না, পশ্চিম বাংলার দিক নির্ণয়কারী কম্পাস হচ্ছে হাইকোর্ট। সেই কম্পাস আমার হাইকোর্ট। গণ্যমান্য বুদ্ধিজীবী উকিলরা 10-এ 7 করে দেখিয়ে দিল, এটা ট্রেলার হলো।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আমাদের সাথে রয়েছে বিখ্যাত হাইকোর্টের অ্যাডভোকেট আলী আফজল চাঁদ মহাশয়। প্রথমে আপনার কাছে যে বিষয়টা জানতে চাইবো, আমরা দেখলাম হাইকোর্টের ক্লাব নির্বাচনে বিজেপির জয় জয়কার, কি বলবেন, কিসের ইঙ্গিত এটা?
দেখুন, বিজেপির জয় জয়কার আমি বলবো না, আমি জয় জয়কার বলবো হাইকোর্টের ক্লাবের, হাইকোর্টের উকিলদের জয় জয়কার। এবং যে হাইকোর্ট ক্লাব এতদিন তৃণমূলপন্থী উকিলরা কুক্ষিগত করে রেখেছিল, যে হাইকোর্ট ক্লাব দুর্নীতির আখড়া ছিল, যে হাইকোর্ট ক্লাব কতিপয় ব্যক্তির বাপতি সম্পত্তি বলে রেখে দিয়েছিল, তার দ্বার উদ্ঘাটন কালকে উকিল সমাজ, মহামান্য হাইকোর্টের উকিলরা 10-এ 7 করে দেখিয়ে দিল। আজকে একটা বাংলার বুকে হাইকোর্টের ঐতিহ্য আছে। যেমন ধরুন, জাহাজ যখন মহাসমুদ্র দিয়ে চলে, তখন জাহাজের যিনি চালক থাকেন, ক্যাপ্টেন, তার কাছে একটা কম্পাস থাকে যে জাহাজটা উত্তর দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, কোন দিকে দিক নির্ণয় করে এগোনোর জন্য সেই কম্পাসটা থাকে। ঠিক একইভাবে পশ্চিম বাংলার দিক নির্ণয়কারী কম্পাস হচ্ছে হাইকোর্ট ক্লাব, হাইকোর্ট। সেই কম্পাস আমার হাইকোর্ট। কালকে গণ্যমান্য বুদ্ধিজীবী উকিলরা 10-এ 7 করে দেখিয়ে দিল, এটা ট্রেলার হলো। 2 মাস পরে হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের ভোট, তারপরে ফাইনাল ভোট 2026। হাইকোর্টের একটা ঐতিহ্য আছে, যে ঐতিহ্যটা যদি একটা গ্রামে একদম অজ পাড়া গায়ে যদি হাইকোর্টের কোনো উকিলবাবু যায়, সেখানে লোকেরা জড়ো হয়ে যায়, হাইকোর্টের উকিলবাবু এসছে। এবং সেই উকিলবাবু যে কথাটা বলে সেটাই তারা বেদ বাক্য বলে মনে করে। সেই রকমভাবে হাইকোর্টের এই যে বিজেপির জয়। এই হাইকোর্ট ক্লাবে হিন্দু মুসলমান সবাইকেই আমরা বিজেপি সমর্থিত প্রার্থী করেছিলাম। সেখানে প্রেসিডেন্ট জিতেছে, সেক্রেটারি জিতেছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জিতেছে, ভাইস প্রেসিডেন্ট জিতেছে, এইভাবে সাতটা ক্যান্ডিডেট জিতেছে। সুতরাং আজকে যে রায়টা বেরোলো, আমার হাইকোর্টে জয় জয়কার হলো, হাইকোর্টের বুকে গেরুয়া ঝড় উঠলো। এই ঝড় বাংলার অলিতে গলিতে প্রান্তে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে। অর্থাৎ আগামী দিনে কালো আকাশে মেঘ হলে মানুষ মনে করে এবারে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর দুদিন আগে থেকে বলে দেয় নিম্নচাপের সৃষ্টি হবে এবং যারা সমুদ্রে মৎস্যজীবী আছে তারা মাছ ধরতে যাবে না, কারণ ঘূর্ণিঝড় আরম্ভ হবে। তার পূর্বাভাস বাংলার হাইকোর্ট দিয়ে দিল। এ ঘূর্ণিঝড়ের প্রভাব শুধু কালীঘাট না, শুধু নবান্ন না, বাংলার 294টা বিধানসভা এ ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার সমস্ত জেলাতে এবং चप्पा चप्पा गूंज उठेगा, हाई कोर्ट का जो जय, वो जो नारा, वो हर गली में छाया जाएगा।